আল্লাহ 1400 বছর আগে হাসিনার কথা কেমনে জানলো? 1400 বছর আগে আল্লাহ পাক কোরআনে হাসিনার কথা বলছেন। আমাদের বাংলাদেশের বঙ্গভবনে তো আল্লাহ যাই না, গণভবনে গেছে না, যে গেছে? হাই হাই হাই, জেল থেকে যখন বের হইলাম 2 বছর পরে স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে ডাকায় নিল সচিবালয়ে, নিয়ে প্রথম যে ওয়াজটা দিছে শোনার মতো, প্রথম শব্দটাই আমার কাছে বলছে, এমন একজন ধার্মিক মহিলা পাইবেন কো? এতটুকু পর্যন্ত ব্লাউজ পরে, মাথার কাপড় কোনো সময় পরে না, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন সারে না, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। High high high. তখন আমি মনে মনে ভাবতেছি যে আল্লাহ 1400 বছর আগে হাসিনার কথা কেমনে জানলো? 1400 বছর আগে আল্লাহ পাক কোরআনে হাসিনার কথা বলছেন। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। আপনাদের সান্দিনার কোরআন শরীফও নাই, আমি কিন্তু ডাকাতটা পড়তেছি, আপনারা মিলিয়ে নিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যে সমস্ত লোকেরা বলে আল্লাহর উপর ঈমান আনছি, আখিরাতের উপর ঈমান আনছি। এখন আপনারা বলেন তো, আল্লাহর উপর যারা ঈমান আনে, আখিরাতের উপর যারা ঈমান আনে, তাদেরকে আপনারা কি বলবেন? ইমানদার মুসলমান। কি বলবেন? আমার আল্লাহ পাক বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, এরা বেঈমান, মুসলমান না, এরা বেঈমান। মাথার মধ্যে পট্টি দিয়ে, মাথায় কাপড় দিয়ে, হাতের ব্লাউজ পরে, নামাজের দোহাই দিয়ে ইমানদারদেরকে ধোঁকা দিয়েছেন, আল্লাহকেও ধোঁকা দিয়েছেন। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। তারা আল্লাহকেও ধোঁকা দিতে পারে নাই, মুমিনকেও ধোঁকা দিতে পারে নাই, নিজের পায়ে নিজে কোরাল মারছে। ঠিক কিনা বলেন? কথা কথাই বলতো পালাবো না, এখন গেলা কোথায়, কোথায় গেলা? 1.5 মাস রিমান্ডে ছিলাম, কে অত্যাচার গেছে উপর দিয়া সেটা বলার টাইম নাই, কিন্তু একটা কথা বলি, রিমান্ডে যখন ছিলাম যেই সমস্ত টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, যার সামনে যখন নিয়ে হাজির করত, প্রথম গালিটা দিত তুই রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল রেজাকার, তোর আমিন সাহেব ছিল রেজাকার, তোর শাইখুল হাদিস ছিল রেজাকার, তোর মৌলানা তারালি রেজাকার, তোর ফখরে বাঙ্গালের রেজাকার, এরকম আলিম ওলামায়ে কেরামের নাম ধরে ডাক ডাক গালি দিত আর বলতো আমরা পাকিস্তানি রেজাকার। আজকে খোদার কসম করে ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে গেলাম, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বৎসর, 54 বৎসরের ভিতরে বাংলাদেশের কোন একজন ইমাম, কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে নাই। করছে? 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 আর তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক। ওই যে বললাম কাবা কাদের দলের লোক আছে, কথা কয় না। তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারত যদি ভালো হয় আমরাও ভালো হব। তোমরা স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেম তোমরা লাগাইছো ভারতের মোদির সাথে। যখন বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, তখন কিন্তু আমরা বুঝছিলাম যে আসলে আমাদের মেয়েটা প্রেম করে নিছে, আমাদের মেয়েটা প্রেম করে ফেলছে। আচ্ছা, বাবা মেয়ে যদি প্রেম করে, বাবা আর ভাই তারা কি করে তখন? তারা সেক দেয়, কথা কয় না। বাড়ির লোকজনকে বলে দেয় সাবধান, সে যেন মোবাইল করতে না পারে, তার হাতে কোনো মোবাইল দিবা না, জানালা যেন না খোলে, দরজা যেন না খোলে, রাস্তায় যেন না যায়, ঘর থেকে বাইরে যেন না হয়। আমরা কিন্তু এটাই করছি, করি নাই? করি নাই? 2021 সালে যখন প্রেমিকা প্রেমিকরে দাওয়াত দিছে, তখন আমরা বলছি আনতে পারবা না, কথা কয় না। শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম করছে, আমরা মেয়েটাই ভাগ্যে চলে গেছে, কথা কয় না, ঠিক কিনা বলেন? আজকে পরিষ্কার ভাষায় বলি, আমরা পাকিস্তানি রাজাকার নয়, পাকিস্তানের পক্ষে আলাদা কোনো সম্পর্ক আমাদের নাই, পাকিস্তানের সাথে আলাদা কোনো সম্পর্ক আমাদের নাই। আমরা পাকিস্তানি রাজাকার নয়, আমরা হলাম দেশপ্রেমিক। তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। বাংলাদেশের জন্য সবচাইতে ক্ষতিকর হলো ইন্ডিয়ান রাজাকারেরা, ঠিক না বেঠিক? ইন্ডিয়ান রাজাকার বাংলাদেশের জন্য ক্ষতিকর। যারা ইন্ডিয়ান রাজাকারের দায়িত্ব পালন করেছে তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। বাংলাদেশে রাজনীতি করার অধিকার দিতে চাবে তাদেরকে উৎখাত করে দিতে হবে। রাজি না? রাজি? রাজি আছেন যে ইন্ডিয়ান রাজাকারদের উত্থান বাংলাদেশে আর হবে না? মনে থাকবে তো? মনে থাকবে তো? হাই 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 হাই, বিরক্ত হয়ে গেছেন না তো? কথাগুলি ভালো করে মনে রাখবেন। এই দেশ ইংরেজের দখলে ছিল 175 বৎসর। ইংরেজ যখন এই দেশ থেকে বিতাড়িত হয়, দেশ থেকে ইংরেজকে তাড়াইছেন ওলামায়ে কেরাম। আমরা 175 বৎসর লড়াই করেছি, তোমরা 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারো, ইংরেজ থেকে দেশ স্বাধীন আমরা করেছি। এদেশের বালি কণা যদি তালাশ করা হয়, আলেম ওলামায়ে কেরামের রক্তের সাক্ষী দেবে। দেশ স্বাধীনের পরে দেশ যখন স্বাধীন হয়েছে, ইংরেজ এই দেশ থেকে চলে যাবে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগ করে তারপরে স্বাধীনতা। একটার নাম হিন্দুস্তান আর একটার নাম পাকিস্তান। আমরা কোন ভাগে ছিলাম?
আমরা ছিলাম কোন ভাগে? পাকিস্তান। এবার আমি সূক্ষ্ম একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, ভালো করে বুঝবেন। আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে কি? বাঙালি। জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা, জানা থাকলে বলেন তো, আমাদের পার্শ্ববর্তী একটা এলাকা আছে, যেই এলাকাটার নাম হলো পশ্চিমবঙ্গ, ভারতের একটা রাজ্য, হিন্দুস্তানের একটা রাজ্য, যেটার রাজধানী হলো কলিকাতা। এটার ভাষা কি? হ্যাঁ, বাংলা। আচ্ছা বলেন তো, আপনাদের কুমিল্লার পাশেই আছে ত্রিপুরা, আগরতলা, ওটার ভাষা কি? বাংলা। তাইলে তারাও বাঙালি, আমরাও, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। কিন্তু যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুইটা ভাগ হয়ে দেশটা যখন স্বাধীন হয়, আপনারা বলেন তো দেখি, আমার এই প্রশ্নের জবাব দেন তো, একই ভাষাভাষী বাংলা ভাষার কলিকাতা, ত্রিপুরা, তারা হইল হিন্দুস্তান, আমরা কেন হইলাম পাকিস্তান? বলেন, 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 বলেন। আমরা পাকিস্তান হয়েছিলাম 1947 সনে মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে। ঠিক কিনা বলেন? আমরা মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে যখন আমরা পাকিস্তান হলাম, পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন। চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে আমাদের সঙ্গে যখন বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন, আমরা তখন তাদের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছি। তাদের ভাষা আমাদের উপর যখন চাপাই দিতে চেয়েছে, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করেছি। ঠিক না বেঠিক? আসলো 70-এর নির্বাচন। শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগ নিয়ে নির্বাচন করলেন। নির্বাচনী ইশতেহারে ঘোষণা দিলেন, আমার দল যদি সরকার গঠন করে ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। সেই কথা শুইনা দেশের মানুষ মারল সিল। নৌকা মার্কা আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে পাশ করেছেন, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা আওয়ামী লীগের হাতে, অর্থাৎ শেখ মুজিবের হাতে ক্ষমতা দিতে রাজি হয় নাই। বাংলাদেশের 7.5 কোটি মানুষ অস্ত্র ধরে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে আমরা স্বাধীনতা লাভ করেছি বাংলাদেশ। কয় মাস? কয় মাস? এবার ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। আমি জিজ্ঞেস করতে চাই, হিন্দুস্তানের অংশ কাশ্মীর স্বাধীনতার জন্য যুদ্ধ করতেছে কয় বছর? 70 বছর। ওই শ্রেণী স্বাধীন যে কয়েকদিন পর পর যখন ভারত কাশ্মীরের উপর নির্যাতন করে, আমরা কাশ্মীরিদের পক্ষে মিছিল করি। হয়েছিনি স্বাধীন? হয় নাই। আমাদের পার্শ্ববর্তী আরেকটা জায়গার নাম হলো সিলেটের পূর্ব দিকে, এটা হলো আসাম। আসাম স্বাধীনতা যুদ্ধ করতেছে 40 বছর।
হয়েছে নি স্বাধীন? আমরা কয় মাসে? জি, আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলো, আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, দিনের বুটকে রাতে করে 15 বছর ক্ষমতাকে ধরে রেখেছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, যদি আমরা মুসলিম না হতাম, আমরা 9 মাসে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। 70 বছর লড়াই করো, আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না যদি আমরা মুসলমান না হতাম। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, 54 বৎসর হয়েছে বাংলাদেশ স্বাধীন। সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব এসে বলছেন সোনার বাংলা। কি বাংলা? সোনার বাংলা। সোনার বাংলা দেখছে মানুষ, একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন এসে কয় সোনার বাংলা মানি না, সবুজ বাংলা। এরশাদ সাহেব এসে বলছেন সবুজ বাংলাও মানি না, সোনার বাংলাও মানি না, নতুন বাংলা। 9 বৎসরের রাষ্ট্রপ্রধান, 10 বছরের জেল। কয় বছর? 10 বছরের জেল। এরপরে আসলো ডিজিটাল। ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইসা বলল আধুনিক বাংলাদেশ। কিছুদিন চলার পরে বলছে মডার্ন বাংলাদেশ। কিছুদিন চলার পরে বলছে ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধন করার সময় ডাক দিয়ে বলে স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। এরপরে আরেকটা শব্দ বলছে, আপনাদের মনে আছে কিনা? ভিশন 41, ভিশন 41, 2041। জেলখানার ভিতরে ছিলাম, রাত্রেবেলা খবর পাইলাম। সকালবেলা যখন খালি তালাটা খুলছে, দরজাটা খুললে বাইরে মামুনুল হক সাহেবরে ডাক দিয়ে বললাম, মাওলানা মামুনুল হক সাহেব, 41 41 পর্যন্ত ক্ষমতা যদি থাকে তাহলে জেল থেকে বাড়ি করো, উপায় আছে? উপায় নাই। মনে মনে খুব কাহিল হয়ে গেলাম। আমার আল্লাহ ডাক দেখেন, তোর বেড়া রাখ, ভিশন 41, ভিশন 24, ভিশন 24। 28 তারিখে বিএনপি নামলো, সারা দেশ তাকাই রয়েছে বিএনপির দিকে, একটা কিছু ঘটবে। আসরের আগেই বিদায়। আমরা হেফাজত ইসলাম কিন্তু তসবিহ আর জায়নামাজ নিয়া ফজর রাত পর্যন্ত ছিলাম। বিএনপি আসর আগে বিদায়। হাই হাই, কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, কোরআনই তো বুঝোস নাই ভালো করে। আমিও তখন ভাবতেছি হইছে দেখিনি। আল্লাহ ডাক দেখো, সূরা ফিল পড়ছ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল আল্লাহ রাব্বুল আলামিন 150 টাক ওজনের পাখি পাঠাইছে। এক একটা পাখির এক একটা সৈনিকের ওজন 150 টাক, প্রত্যেকের সাথে তিনটা করে গ্যানেট। এক একটা গ্যানেটের পরিমাণ হইল কলইর দানার সমান। উপর দিক দিয়ে এসে পজিশন রেডি। আব্রাহা বাদশাহ আসহাবে ফিল, আব্রাহা বাদশাহ উপরের দিকে তাকায়, ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো, এই এলাকার পাখিরাও হাতি দেখছে না, দেখতে আইসে রে। হাতিগুলির সব পজিশন রেডি করে এক লেফট রাইট রেডি গো। যেইখানে কইছে লেফট রাইট রেডি গো, আল্লাহ ডাক দিয়া কয় তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, বম্বিং শুরু কর। বাস, কলইর দানার সমান এক একটা গ্রেনেড নিচের দিকে সারতে শুরু করে দিয়েছে। ফাজআলাহুম কাআসফিম মাকুল। একটা ঘোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা অনেকগুলি পাতা একত্রিত করে দেওয়া হয়, ঘোড়া যদি সেইগুলিকে ভালো করে চাবায়া ডুব গিলার আগে যদি আবার সেটা ফিরে জমিনের মধ্যে রাখে, কোনটা আম পাতা কোনটা জাম পাতা যেমন চেনা যাবে না, ওই কলইর দানার সমান আর 150 টাক ওজনের এক একটা সৈনিককে যে বোম্বিং করেছেন, বোম্বিংয়ের পরে এলাকায় যায় দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হেফাজতে ইসলাম, জামাত, বিএনপি থাম, আমি আল্লাহ পাক আবাবিল পাঠাইতেছি, তার নাম হলো কলেজ, ইউনিভার্সিটি আর মাদ্রাসার ছাত্র। ভিশন 24 বলেন, ডিজিটাল বাংলাদেশ দেখছেন তো, স্মার্ট বাংলাদেশ। কাঁচামরিচের কেজি 1200 টাকা। এবার সব বাংলা দেখার পরে আমি আপনাদের কাছে জানতে চাই, জুলাই আগস্টের আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, এই বিপ্লবের পরে আগামী দিন এই দেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, আগামীতে নির্বাচিত সরকার আসবে, যারা ইসলাম নিয়ে কাজ করবে, ইসলামের পক্ষে কাজ করবে, তারাই ক্ষমতায় আসতে পারবে, অন্য কাউকে দেওয়া হবে না। আপনারা প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন সবাই? কুমিল্লার থেকে হাইটা শাপলা চত্বরে গেছিলেন, মনে আছে? জি, শাপলা চত্বরের রক্ত কিন্তু এখনো মুছে যায় নাই। শাপলা চত্বরের 1,54,000 গুলি চালানো হয়েছে, এক একটা গুলির একটা একটা করে বিচার।
হবে। আপনারা চান? চান? বাংলাদেশে বিচার হবে, বিচার বাংলাদেশে করতে হবে, প্রকাশ্যে শাপলা চত্বরে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দিতে হবে। এই বিচার ছাড়া আমরা মানি না। প্রস্তুত সবাই? আল্লাহ কবুল মঞ্জুর করুক। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন।